তার চিন্তা ভাবনাটা কিন্তু অনেকটা আমরা বলতে পারি টাইমলেস। জানি আমার সাথে এটা হবে, সবাই খুব খারাপ, পৃথিবীটাই খুব খারাপ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা বই নিয়ে গল্প করার জন্য। কান্ট ওয়েট টু ডিসকাস। অনেক মজার মজার এক কিছু বই আছে যেটা নিয়ে আমি গল্প করব খুব দ্রুত। তো আজকে যেটা নিয়ে গল্প করব সেটা হচ্ছে the power of your subconscious mind by Joseph Murphy. হয়তো অনেক সময় আমরা বই পড়ার টাইম পাইনি বা আমরা ব্যস্ত হয়ে পড়ি, এত বেশি বই পড়তে ভালো লাগে না, তখন বইটার কিছু মূল তত্ত্ব যে এক একজন লেখক আমাদের কাছে ছেড়ে যায় সেইটা নিয়ে আপনাদের শেয়ার করার জন্য আমার এই ছোটখাটো রিভিউ। তো এই পুরো বইটার ভালো মন্দ এবং পড়া উচিত কি উচিত না সেটা আপনি আপনিই বিচার করবেন। তবে এটা নিয়ে টুকটাক একটা ছোট সামারি আমি আপনাকে বলবো। তবে তার আগে চলুন জেনে আসি জোসেফ মার্ফি সম্পর্কে। জোসেফ মার্ফি ছিলেন একজন আইরিশ জন্মগত আমেরিকান লেখক, যার জীবন স্টোরিটার মধ্যে কিছুটা মোটামুটি ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে যেটা আমার কাছে মনে হয়েছে। পাশাপাশি উনি হচ্ছে একজন সাইকোলজি, বিশ্ব ধর্মতত্ত্ব, বিভিন্ন বিষয়ে ধর্ম বিষয়ে জ্ঞান স্টাডি করেছেন এবং ফিলোসফি, পাশাপাশি উনি পেশায় একজন ফার্মাসিস্টও ছিলেন প্রফেশনালি। তো ওভারঅল তার চিন্তাধারা কিন্তু এক্স্যাক্টলি স্পিরিচুয়াল এবং কিছুটা সায়েন্টিফিক বোথ। যদিও এক্ষেত্রে তার চিন্তাধারাটার বেশিরভাগ কিন্তু স্পিরিচুয়াল। ব্যাপারটা অনেকটা টাইটানিক ছবির বরফের মতো, বরফের বিভিন্ন ধরনের মুভিতে দেখি বাইরে যতটুকু দেখায় তার চেয়ে অনেক বেশি বড় বড় এক একটা বরফ ভেতরে সাগরের ভেতরেও থাকতে পারে। তো ব্যাপারটা অনেকটা ওরকম। জোসেফ মার্ফি এক্স্যাক্টলি বিশ্বাস করতেন ইনার হিলিং ব্যাপারটা নিয়ে। উনার চিন্তা ছিল যে আমাদের অবচেতন মন বা আমাদের মনের একটা ন্যাচারাল হিলিং পাওয়ার রয়েছে এবং এইটার বিষয়ে বিভিন্নভাবে উনি শেখাতে যে ওনার লাইফের প্রায় চল্লিশটা বছর উনি অতিবাহিত করেছেন এগুলো নিয়ে। দেশের বিদেশের বিভিন্ন মানুষ, বিভিন্ন বিষয়ের ধর্মতত্ত্বের মানুষ বা বিভিন্ন সাবজেক্টের মানুষ তার কাছে শিখতে আসতেন। ইনফ্যাক্ট উনি উনিশশো একাশি সালে মারা যাওয়ার পরেও তার যে আইডিওলজি, যে চিন্তা ভাবনা ছিল সেটা এখনো বিদ্যমান, মানে মানুষ এখনো বিশ্বাস করে এবং এখনো এগুলো অ্যাপ্লাই করে। অর্থাৎ তার চিন্তা ভাবনাটা কিন্তু অনেকটা আমরা বলতে পারি টাইমলেস। এবার চলুন চলে যাওয়া যাক তার মূল বই, অর্থাৎ the power of your subconscious mind. তো আমার ক্ষেত্রে দুজন লেখকের আসলে বইটা পড়া হয়েছে, একটা হচ্ছে অনিশ দাস অপু, আরেকজন হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান। উনারা দুজন এটার অনুবাদ করেছিলেন, যেটা আমি পেয়েছিলাম, দুটোই পড়েছিলাম আসলে দেখার জন্য যে কোনো তফাৎ আছে কিনা, কারণ মেইন বইটা আমি হাতে পাইনি তখন। তো যাই হোক, ওভারঅল দুজনের অনুবাদই ভালো, কিছুটা উনিশ বিশ আছে, তবে ওভারঅল একজন যে কারো ক্ষেত্রে পড়লে I think বুঝে যাওয়ার মতো, যেগুলো হয়তো লেখকের ভুল ছিল না, হয়তো প্রিন্টিং এর ভুল থাকতে পারে। তো চলুন বইটা নিয়ে গল্প করা যাক।
জোসেফ মার্ফির এই পুরো বইটার মধ্যে স্ট্রং একটা মেসেজ যেটা দিয়েছেন জোসেফ মার্ফি, সেটা হচ্ছে আমরা যা বিশ্বাস করি গভীরভাবে বা আমরা চিন্তা করি যেভাবে, আমাদের বাস্তবতাটা চারপাশটা সেভাবেই তৈরি হতে থাকে। অর্থাৎ আমরা যা ভাবি আমরা সেভাবেই আমাদের চারপাশটা তৈরি করতে থাকি। এটা হচ্ছে তার একটা পাওয়ারফুল মেসেজ। এছাড়া মার্ফি পুরো বইটার মধ্যে এক্স্যাক্টলি বোঝানোর জন্য আমাদের ব্রেইনটাকে দুটো ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে অবচেতন মন, একটা হচ্ছে সচেতন মন। সচেতন মন ব্যাপারটা হচ্ছে কনসিয়াস মাইন্ড, যেটা আমরা চিন্তা করতে কিংবা অ্যানালাইজ করতে, কোনো কিছু বিশ্লেষণ করতে, ভালো মন্দ, এটা করব ওটা করব এরকম ভাবতে সাহায্য করতে থাকে। অবচেতন মনটা এক্স্যাক্টলি এত কিছু চিন্তা করে না। তার কাজটা হচ্ছে আমাদের স্বভাব, আবেগ কিংবা আমাদের যা গভীরভাবে বিশ্বাস করতে থাকি সেটাকে বাস্তবে ফলাফল হিসেবে পরিণত করার কাজটা করতে থাকে। অর্থাৎ আমরা যা এক্স্যাক্টলি চিন্তা করতে থাকি, যা এরকম ভাবতে থাকি, সেভাবেই কোনো কিছু ফলাফল তৈরি করার কাজটা অবচেতন মনটা করতে থাকে, কিংবা আমাদের অভ্যাস তৈরি করার ব্যাপারটাও অবচেতন মনই করে থাকে। এখানে খুব মজার একটা ইন্টারেস্টিং ব্যাপার এইটা দাঁড়ায় যে জোসেফ মার্ফি বলার চেষ্টা করেছেন, আপনি যেটা চিন্তা করবেন, অর্থাৎ আপনার ব্রেইনে যেরকমটা আপনি চিন্তা করতে থাকবেন, আপনার ভয়, দুশ্চিন্তা, সন্দেহ কিংবা নেগেটিভ থটস, এই ধরনের যদি কোনো কিছু চিন্তা করতে থাকেন, তাহলে আপনার চারপাশে দেখবেন সেভাবেই আপনি ফলাফলটা পাচ্ছেন। আপনি ভাববেন হয়তো যে আমি তো যেটা ভেবেছিলাম সেটাই হলো, বা আমি তো জানতাম এরকমটাই হবে, আমার সাথে তো এরকমটাই হয়, বা এরকম কিছু আমরা কথা বলতে থাকি, আমি জানি আমার সাথে এটা হবে, সবাই খুব খারাপ, পৃথিবীটাই খুব স্বার্থপর, এরকম ভাবে আমরা কথা বলতে থাকি। আর এভাবেই আমাদের এক্স্যাক্টলি সত্যি সত্যি হতে থাকে। তো এই জায়গাটা আবার অপরদিকে উনি এটাও বলেছেন যে যদি আমরা পজিটিভ ভাবে চিন্তা করতে থাকি, অর্থাৎ আমরা বিশ্বাস করতে থাকি যে হ্যাঁ, ভাগ্যের উপরে ভাগ্য ভালো কিছুই করে, ভালো কিছুই আমাদের সাথে হবে, কোনো যা হয় মোটামুটি ভালো কিছুর জন্য হবে, আমি চেষ্টা করলে ইনশাল্লাহ আমার চেষ্টায় একটা ভালো কিছু আসবে, বা মানুষগুলো সবাই ভালো, পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে, সবকিছুই ভালো হবে দিন শেষে, এরকম কিছু পজিটিভ কিছু চিন্তা করতে থাকলে আস্তে আস্তে দেখা যায় সে পজিটিভ চারপাশটা গুলোই কিন্তু আমাদের আসতে থাকে। আরেকটা জিনিস যেটা জোসেফ মার্ফি বলেছেন সেটা হচ্ছে ভিজুয়ালাইজেশন বা কল্পনা শক্তি। আপনার কল্পনায় যেটা আপনি চান এক্স্যাক্টলি আপনার গোল, তো ওই জিনিসটা যদি আপনি চিন্তা করতে থাকেন যে হয়ে গেছে, তারপর আপনি ওইভাবেই কাজ করতে চেষ্টা করতে থাকেন, আস্তে আস্তে আপনার ওই ব্যাপারটা হতে থাকে। এই জিনিসটা জোসেফ মার্ফি বিশ্বাস করতেন। আহ ওনার মতে আপনি যে জিনিসটা বিশ্বাস করবেন যে এটা আমি পাবো বা এটা আমি হব, তো আপনার মন থেকে অলরেডি কল্পনায় আসতে হবে যে আমি ওই জিনিসটা হচ্ছি বা ওই জিনিসটা হয়ে গেছি, কেমনভাবে হচ্ছি, কি অবস্থায় হচ্ছি, ইন ডিটেইল আপনি চিন্তা করতে থাকবেন।
অ্যাজ if যদি আপনি কোনো কিছু ভাবেন যে আপনি লাখপতি হয়ে যাচ্ছেন, জাস্ট র‍্যান্ডম আপনি লাখপতি হয়ে যাবেন এরকম বসে বসে কল্পনা না। এক্স্যাক্টলি কত টাকার মালিক হবেন, কিভাবে হবেন, আপনি বিজনেস করে লাখপতি হচ্ছেন নাকি হচ্ছে অন্য কিছু করে, কি করে, কেমনভাবে চলাফেরা করছেন আপনি লাখপতি হয়ে, সবার সাথে কেমন আচরণ করছেন, এই ব্যাপারগুলো ডিটেইলগুলো আপনি আসলে চিন্তা করতে থাকবেন এবং এভাবেই আসলে আপনার সাথে হতে থাকবে বাস্তবে। আপনার স্বভাব চরিত্র আস্তে আস্তে সেভাবেই পরিবর্তন হতে থাকবে। জোসেফ মার্ফি আরেকটা যেটা খুব ইন্টারেস্টিং কথা বলেছেন সেটা হচ্ছে power of affirmation and positive thoughts. ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি এইটা বিশ্বাস করতে থাকেন, বলতে থাকেন নিজেকে যে আপনি এটা হয়ে গেছেন বা এরকম হচ্ছে, মুখে বলেন, চিন্তায়ও আনেন সেটাই, তাহলে সেটার প্রক্রিয়া আপনার ব্রেনে কাজ করতে থাকে। জোসেফ মার্ফির মতে আপনি যদি বিশ্বাস করেন যে আপনি নিজেকে প্রতিদিন বলতে থাকেন যে হ্যাঁ আমি খুব ভালো, আমি খুব কনফিডেন্ট এবং আমি সুস্বাস্থ্যের অধিকারী, এবং এটা যদি আপনি বারবার বলেন নিজেকে, আপনি আস্তে আস্তে সেভাবেই নিজেকে পরিবর্তন করতে পারবেন। আপনি যদি মাদকাসক্ত হয়ে থাকেন বা কোনো কিছু নিয়ে অ্যাডিক্ট হতে থাকেন, আপনি প্রতিদিন এটাই নিজেকে বলবেন বারবার যে আমি ওই জিনিসটা হব না, এটা বলা দরকার নেই, অন্য জিনিস যেটা আপনি চান সেভাবে নিজেকে ফার্ম করবে। তো আপনি ওইভাবে বলতে থাকবেন যে আমি এটা, আমি এরকম ভালো হয়ে গেছি। নেতিবাচক কিছু বলা দরকার নেই। এখানে আপনি নিজেকে বলতে থাকবেন আমি খুব ভালো, আমি খুব ভালোভাবে চলতেছি ফ্যামিলির সাথে, এই সেই। যখনই আপনার মাথায় চিন্তা আসবে অ্যাডিকশনের কথা, তখনই আপনি ওইটা সুইচ করে অন্য কিছু যেটা আপনি চান, যা যেটা হোক সেভাবে কিছু চিন্তা করতে থাকবেন। নেগেটিভ থট যে আমি এটা চাই না বা এটা হবে না, আমি এটা ত্যাগ করব, এভাবে বললে এক্স্যাক্টলি কাজ হবে না। ব্রেইনকে কিন্তু কোনোভাবেই ফোর্স করা যাবে না, এটা হচ্ছে একটা শর্ত। আর নিজেকে অবশ্যই স্রষ্টার কাছে নিবেদন করতে হবে, কৃতজ্ঞতার সাথে থাকতে হবে। আমার মনে হয়েছে উনি খ্রিস্টান ধর্মে বিশ্বাসী ছিলেন, তো সেই ক্ষেত্রে উনি যেমন খ্রিস্টানের স্রষ্টাকে ডাকতেন, তো আমার বিশ্বাস আসলে ওনার ক্ষেত্রে উনি স্রষ্টাকে এভাবেই ডেকেছেন, কিন্তু এটা যে কোনো ধর্মের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন আমাদের ক্ষেত্রে ইসলাম ধর্মেও কিন্তু এটাই বলা আছে যে আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে এবং কাজ করে যেতে হবে, কৃতজ্ঞতা থাকতে হবে, সবাইকে ক্ষমা করে দিতে হবে। এই পুরো জিনিসটা না আমার কাছে খুব রিলেটেড মনে হয়েছে। ওভারঅল নিজেকে যখন এভাবে বলতে থাকবেন, এভাবে চিন্তা করতে থাকবেন, আস্তে আস্তে নিজের পরিবর্তনটা আপনি দেখতে পারবেন। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি নিজেও এটা কিন্তু ট্রাই করেছি এই জিনিসটা কয়েক, এটা তো অলরেডি আমার দু সপ্তাহের বেশি পড়া হয়ে গেছে, বাট তবুও আমি এটাকে ট্রাই করেছি যে এক্স্যাক্টলি হয় কিনা আমিও করে দেখি। অনেকগুলো জিনিস আমি ভালো মিল পেয়েছি। তো এটা ইন্টারেস্টিং, আপনি আসলে এটা ট্রাই করে দেখতে পারেন আপনার সাথে কেমন হয়। আমি যেমন বিশ্বাস করি যে আমার সাথে ভালো ভালো কিছু চিন্তা করলে ভালো ভালো কিছু হবে, তো এই ব্যাপারটা আপনি একটু ট্রাই করে দেখতে পারেন। তো ওভারঅল একটা মেসেজ যেটা ছিল, জোসেফ মার্ফি, সেটা হচ্ছে আমাদের অবচেতন মনটা অনেকটা উর্বর জমির মতো। আপনি ওটাতে যা বীজ বুনবেন বা থট থাকবে, ফলটা কিন্তু সেরকমভাবেই আসবে। আপনি যদি কাঁটা গাছ বোনেন তাহলে কাঁটার ফল আসবে, যদি আপনি ভালো কোনো ফলের বীজ বোনেন তাহলে ফল, ভালো একটা ফল গাছ আসবে। জোসেফ মার্ফির ওভারঅল কথা কিন্তু এরকমই ছিল যে ওভারঅল আমরা যা চিন্তা করি, যা বিশ্বাস করি, আমরা সেগুলোই আস্তে আস্তে নিজের অজান্তে কিংবা জানতেই অবচেতন মনের ওই উর্বর জমিটায় বুনতে থাকে এবং সেভাবেই আমাদের চারপাশটা হতে। ওভারঅল যেটা আর কি উনি বোঝাতে চেয়েছেন, আমার কাছে মনে হয়েছে যে আমাদের ইনার থটগুলো আমাদের চারপাশের সারাউন্ডিংসটাকে শেপ করতে থাকে। সো আপনি আপনার চিন্তা ভাবনাকে ওইভাবেই তৈরি করুন। এই ছিল গল্পের মেইন কথা এই বইগুলোর। এছাড়া আর এটার মধ্যে আসলে ইন ডিটেইল লেখা আছে যে কিভাবে বিভিন্ন বাস্তবে উদাহরণ, কিভাবে নিজের রোগ ব্যাধিগুলো ঠিক করেছেন মানুষ, তার সম্পর্ক ঠিক করেছেন বা খুব বাজে অভ্যাসগুলো পরিবর্তন করে নিজেকে সংশোধন করে নিয়ে এসেছেন, ফিনান্সিয়াল ব্রোকেন অবস্থা থেকে নিজেকে কিভাবে আবার ঠিক করেছেন, এই ওভারঅল চিন্তাগুলোর বিভিন্ন উদাহরণ আছে। রিক্যাপ করতে গেলে পুরো বইটার মধ্যে জোসেফ মার্ফি একটা কথা বলেছে যেটা, সেটা হচ্ছে আমাদের ব্রেইনের অবচেতন মন এবং সচেতন মন সম্পর্কে উনি আলোচনা করেছেন, আমাদের ভিজুয়ালাইজেশন ক্ষমতা বা কল্পনা ক্ষমতা নিয়ে, আমাদের অ্যাফার্মেশন বা ভালো ভালো কথা নিজেকে বলার নিয়ে উনি বুঝিয়েছেন, এবং পজিটিভ থিঙ্কিং করাটাকে নিয়ে, ভালো চিন্তা করার ব্যাপারটা নিয়ে সচেতন করেছেন যেন উল্টাপাল্টা কিছু কখনো যেন না ভাবি, এবং পাশাপাশি নিজের হিলিং পাওয়ারটাকে নিজে জাগ্রত করার জন্য। এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই পুরো প্রসেসটাকে কিন্তু জেগে জেগে জাস্ট করা যাবে না। অনেক সময় নিজেকে একটু ঘুমো ঘুমো অবস্থায় আর কি উনি রিকমেন্ড করেছেন যে করার জন্য, ভিজুয়ালাইজ করা কিংবা এই অ্যাফার্মেশনের জায়গাটা অবশ্যই নিজেকে একেবারে শান্ত একটা পরিস্থিতিতে নিয়ে আসা, পারলে একটু শুয়ে কিংবা একটু মানে চেয়ারে বসে একটু হেলান দিয়ে, যখন একটু নিরিবিলি পরিবেশ থাকবে নিজেকে শান্ত করে নিয়ে তারপর এই চিন্তাগুলো করতে বলেছেন কয়েকবার এবং একটানা বিশ্বাসের সাথে। ওভারঅল বইটা এরকমই ছিল। আমার কাছে বইটা পড়ে ভালো লেগেছে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় হয়তো কিছুটা বোরিং লাগতে পারে, ওইটা হয়তো আপনাকে ধৈর্য নিয়ে পড়তে হবে, এই আর ওভারঅল ভালো। তো আপনি বইটা অবশ্যই I would recommend, আপনি সময় থাকলে অবশ্যই পড়ে দেখবেন। আর যদি না থাকে তাহলে এই ভিডিওটা আরও দুবার দেখুন এবং দেখে এই বিশ্বাসগুলোকে কাজে লাগিয়ে ফেলুন। তো এই ছিল গল্প। আবার ইনশাল্লাহ নতুন বই নিয়ে দেখা হবে। আমি খুব ইন্টারেস্টিং একটা বই পড়ছি, খুব দ্রুত সেটা আপনাকে জানাবো এবং কভার করব ইনশাল্লাহ। দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।